S B News twenty four T V, Boalkhali, Chattogram.
Boalkhali উপজেলার সরোয়াতলী দেশবন্ধু সংসদ শারদ উৎসব ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্পের আয়োজন করা হয়েছে। তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল নয়টা থেকে দুপুর এগারোটা পর্যন্ত চিকিৎসা সেবা প্রদান করেন বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ।
সভাপতি, সম্পাদক এবং যারা রয়েছেন তারা যে এরকম একটা মহতি উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এর
এ সময় বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা নিয়েছেন হাজারো রোগী। এতে উপস্থিত ছিলেন নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার প্রণব কুমার চৌধুরী,
উৎসবকে ঘিরে যদি আমরা কিছু সামাজিক কাজ করতে
নাক কান গলা বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ডাক্তার পঙ্কজ কুমার চৌধুরী, চক্ষু বিশেষজ্ঞ ফ্যাকো ও লেসিক সার্জন অধ্যাপক ডাক্তার প্রকাশ কুমার চৌধুরী, মেডিসিন ও নিউরোমেডিসিন বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ডাক্তার সীমান্ত ওয়াবদাদার, চর্ম যৌন অ্যালার্জি রোগের বিশেষজ্ঞ কনসালটেন্ট ডাক্তার জয়ন্তী চৌধুরী, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার সুলেখা চৌধুরী ও ডাক্তার জয়ন্তী সরকার, অর্থোপেডিক বিশেষজ্ঞ consultant doctor Rajeshi Nag, junior consultant Rana De, doctor Tasnin Mahmud Reshad ও ডাক্তার পরমোজ্জ্বল চৌধুরী। চিকিৎসা ক্যাম্পে ফুল, উত্তরণীয় বস্ত্র ও ক্রেস্ট দিয়ে চিকিৎসকবৃন্দদেরকে সম্মাননা প্রদান করা হয়।
আমরা এটাই বলছি যে একটা উৎসবকে ঘিরে যদি আমরা কিছু
এই চিকিৎসা ক্যাম্পে সেবা নিতে সকাল থেকে রোগীদের ভিড় জমে। আয়োজনে সেবাগ্রহীতারা খুশি। তারা জানান, গ্রামের মানুষ তাদেরই কৃতি সন্তানের কাছ থেকে চিকিৎসা সেবা নিতে পেরে আনন্দিত।
এর মধ্যে হয়েছে যে কল্যাণমূলক কাজকর্মে আজকে এখানে কর্মজীবনের মধ্যে যে আনন্দ বিতরণ করে আজকে তা বহুজনের শ্রীবৃদ্ধি হয়েছে। এবং বারবার কিন্তু আমরা এটাই বলছি যে একটা উৎসবকে ঘিরে যদি আমরা কিছু সামাজিক কাজ করতে পারি তাহলে আমাদের সমাজ উপকৃত হয়। সুতরাং আজকের এই মিলন দিনে যেখানে ঈশ্বরকে আমরা মা রূপে
আমাদের পক্ষ থেকে শুধুমাত্র ডাক্তার প্রণব চৌধুরী, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, অত্র এলাকার সন্তান, উনি বক্তব্য দিবেন। তারপরেও আমাকে যেহেতু অনুরোধ করেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের এই বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্পে আগত সকল চিকিৎসক যারা আসছেন, কষ্ট করে আসছেন, পরিশ্রম।